নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali job five YouTube চ্যানেলে।
বন্ধুরা, আজকে নয় মার্চ ত্রিপুরা রাজ্যে যে বেসরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলি দৈনিক সংবাদ পেপার মাধ্যমে রিলিজ হয়েছে তা আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করতে চলেছি। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে হতো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, কারণ যদি স্কিপ করো না তাহলে তো কোনো অংশ দেখতে পাবে না, হয়তো বা বুঝতে পারবে না। তো বন্ধুরা, সবার প্রথমে এখানে যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে smart work best opportunity in your life, I S O certified যুক্ত একটি সৎ দায়িত্ববান ছেলে মেয়ে নিয়োগ করা হচ্ছে, যেখানে বয়স কুড়ি থেকে চল্লিশের মধ্যে হতে হবে, যোগ্যতা হতে হবে টেন থেকে গ্র্যাজুয়েটের মধ্যে, ঠিক আছে। ইনকাম তোমাদের পাঁচ হাজার দুশো টাকা থেকে পনেরো হাজার দুশো টাকা পর্যন্ত এবং সর্বশেষ বিশ হাজার টাকা পর্যন্ত তোমাদের কিন্তু স্যালারি হবে, ঠিক আছে। এখানে থাকা খাওয়া সুব্যবস্থা আছে। বলা হচ্ছে এখানে প্রশিক্ষণের মাধ্যমে স্থায়ী পদে নিযুক্ত করা হবে, মানে প্রথমে তোমাদের ট্রেনিং করা ট্রেনিং দেওয়া হবে, তারপর তোমাদের নিয়োগ করা হবে, ঠিক আছে। যোগাযোগের জন্য নাম্বার রয়েছে, বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে। তারপর বন্ধুরা যে ভ্যাকেন্সিটি এখানে রাখা রয়েছে এটি হচ্ছে একটা সাউথ ত্রিপুরা শান্তিরবাজার ম্যানুফ্যাকচারিং ফার্মে এখানে লোক নিয়োগ করা হচ্ছে, যেখানে একটি মাত্র ভ্যাকেন্সি রয়েছে অ্যাকাউন্টেন্ট পোস্টে। বলা হচ্ছে from commerce background with knowledge in Tally, মানে কমার্স ব্যাকগ্রাউন্ডের ক্যান্ডিডেট হতে হবে এবং সাথে টালির যদি নলেজ থেকে থাকে তাহলে এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং বেতন দেওয়া হবে তোমাদের আলোচনার মাধ্যমে। ইচ্ছুক ব্যক্তিদের বলা হচ্ছে নিচে দেওয়া যে ইমেল রয়েছে G P polymer industries at the rate Gmail dot com, এই ইমেলে তোমরা তোমাদের বায়োডাটা অথবা সিভি পাঠানোর জন্য অনুরোধ করা হচ্ছে পনেরোই মার্চের আগে। তারপর বন্ধুরা বলা হচ্ছে এ এস সিকিউরিটি প্রাইভেট সার্ভিসের জন্য একজন কম্পিউটার জানা অ্যাকাউন্টসের কর্মী প্রয়োজন, রিটায়ার্ড পার্সন বেতন আলোচনা ক্রমে দেওয়া হবে। রিটায়ার্ড পার্সন মানে রিটায়ার্ড পার্সনদের তোমাদের প্রেফারেবল দেওয়া হবে। বেতন দেওয়া হবে তোমাদের আলোচনা ক্রমে সকাল এগারোটা থেকে ছটার মধ্যে তোমরা যোগাযোগ করে নেবে। নিচে দেওয়া মোবাইল নম্বর তোমরা যোগাযোগ করে নেবে। কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা এখানে বলেছে আগরতলা একটি ব্যাটারি ডিস্ট্রিবিউটারশিপ ফার্মের জন্য অভিজ্ঞ পরিশ্রমী মার্কেটিং স্টাফ প্রয়োজন। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট এবং বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে। কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা এখানে বলেছে রিকোয়ার হায়ার সেকেন্ডারি বিকম অথবা M Com pass candidate for chartered accountant firm, knowledge of computer necessary, salary negatively send biodata. মানে বলা হচ্ছে এখানে রিকোয়ারমেন্ট করা হচ্ছে হায়ার সেকেন্ডারি আর বিকম অথবা M Com pass candidate for chartered accountancy ফার্মের জন্য। মানে তোমরা বুঝতেই পারছো এখানে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি ফার্মের জন্য এখানে বিকম অথবা এম কম পাস ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে এবং কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে সাথে। বেতন দেওয়া হবে তোমাদের আলোচনার মাধ্যমে। ইচ্ছুক ব্যক্তিদের বলা হচ্ছে নিচে দেওয়া যে ইমেল রয়েছে Ramji two thousand one hundred at the rate red if mail red if mail dot com এই ইমেলে তোমরা তোমাদের বায়োডাটা অথবা সিভি পাঠানোর জন্য অনুরোধ করা হচ্ছে। তারপর বন্ধুরা এখানে বলা হচ্ছে আগরতলা শহরের পাশে বাড়ির জন্য সিকিউরিটি গার্ড কাজের অভিজ্ঞতা আছে এমন লোক প্রয়োজন, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, বেতন দেওয়া হবে আলোচনার মাধ্যমে। ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে। কাজের বিবরণ ও বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা যে ভ্যাকেন্সিটি রয়েছে এটি হচ্ছে একটি লেডিস টেইলার শপের জন্য লেডিস টেইলার নিয়োগ করা হবে, যেখানে লেডিসের কাজের জন্য দক্ষ কারিগর দরকার। যোগাযোগের জন্য এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে এবং নিচে ফোন নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে। যারা টেইলারের কাজ কাজ করতে চাও তো তোমরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে। কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা বলা হচ্ছে কাপড়ের দোকানের জন্য সেলসম্যান পুরুষ লোক প্রয়োজন, বয়স কুড়ি থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে। কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা এখানে বলা হচ্ছে খুচরা এবং পাইকারি ওষুধের দোকানের জন্য পুরুষ ও মহিলা কম্পিউটার জানার লোক প্রয়োজন, বেতন দেওয়া হবে আলোচনার মাধ্যমে। ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে। কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা বলা হচ্ছে এখানে দোকান এবং গোডাউনে কাজের জন্য শত পরিশ্রমী অভিজ্ঞতা সম্পন্ন ফুল টাইম কাজ করার জন্য ভালো লোক প্রয়োজন। মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে। কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা বলা হচ্ছে আগরতলা শহরে একটি পাইকারি ও খুচরো তামা ও কাঁসা ও পিতলের বাসনপত্রের দোকানের জন্য আঠারো বছর থেকে তিরিশ বছরের বয়সের মধ্যে একজন পুরুষ লোক প্রয়োজন। সকাল দশ ঘটিকা হইতে রাত্রে আটটা তিরিশ মিনিট পর্যন্ত তোমাদের এখানে ডিউটি করতে হবে এবং রবিবার সম্পূর্ণ বন্ধ থাকবে, ঠিক আছে। যোগাযোগ নাম্বার দেওয়া রয়েছে, ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করে নেবে। কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা এখানে বলা হচ্ছে বাজেমালের দোকানের জন্য কাজ জানা অভিজ্ঞ লোক প্রয়োজন। মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করে নেবে। কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা বলা হচ্ছে শহরের মধ্যে মুদির স্টেশনারি দোকানের জন্য একজন পুরুষ কর্মঠ লোকের প্রয়োজন। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করে নেবে। কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা বলা হচ্ছে আগরতলা রেস্টুরেন্ট ও হোটেলের জন্য কাজ জানা কুক এবং হেল্পার প্রয়োজন। থাকা খাওয়ার ব্যবস্থা আছে, বেতন দেওয়া হবে তোমাদের আলোচনার মাধ্যমে। ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে। কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তো বন্ধুরা আজকে ভিডিওটি এতটুকু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।